বাসন্তী পোলাও একটি জনপ্রিয় বাংলা খাবার যা সাধারণত উৎসব বা বিশেষ দিনে পরিবেশন করা হয়। চলো কিছু সহজ উপায় জেনে নিই কীভাবে বানাবো বাসন্তী পোলাও। এবার এক কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি, মানে আড়াইশো গ্রাম চাল। এবার চালটা একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নেবো, কষলে কষলে তিন থেকে চারবার অবশ্যই ধুয়ে নেব। চালটা ভালো করে ধোয়া হয়ে গেলে স্ট্রেনারের মধ্যেই রেখে দেবো, তিরিশ মিনিটের জন্য রেখে দেবো ড্রাই হওয়ার জন্য, যাতে শুকনো শুকনো ঝরঝরে হয়ে যায়। এবার চালটা দেখছি ঝরঝরে হয়ে গেছে। চালটা এবার একটা থালার মধ্যে ঢেলে নেব। এবার এর মধ্যে দু চামচ ঘি অ্যাড অন করে দিচ্ছি, পরিমাণ মতো নুন এক স্পুন, তিন চামচ মতো সুগার চিনি অ্যাড করে দিচ্ছি। এবার ছোটো চামচে এক চামচ হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো অ্যাড অন করে দিচ্ছি। এবার এক চামচ গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দেব, এক চামচ আদা বাটা অ্যাড করে দিচ্ছি। এবার উপকরণগুলো চালের মধ্যে ভালো করে মিশিয়ে নেব, যাতে ভালো করে মিশে যায়। মোটামুটি ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে একটা থালা চেপে তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এবার একটি প্যান বসিয়ে নিচ্ছি। প্যানটা গরম হলে এক চামচ ঘি দিয়ে দিলাম, তার মধ্যে একটা তেজপাতা দিচ্ছি, কিছু দারচিনি দিয়ে দিচ্ছি, দু তিনটে দারচিনি। এর মধ্যে একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে আমি দিয়ে দিয়েছি, কিছু এলাচ, দু তিনটে এলাচ আর কিছু লবঙ্গ দিয়ে হালকা করে এটা নেড়ে চেড়ে নেব। মোটামুটি এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া হয়ে গেলে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ খানা কাজু আমি অ্যাড অন করে দিচ্ছি। কাজুগুলো এক থেকে দেড় মিনিট অবধি হালকা করে ভাজবো, যাতে মোটামুটি হালকা ব্রাউন কালার আসে। এরপরে আমি কুড়ি থেকে পঁচিশটা আগে থেকে ভিজিয়ে রাখা কিশমিশ কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে মিডিয়াম হিটে নাড়াচাড়া করে নেব। সেটা এক মিনিট মতো নাড়াচাড়া করব।
এবার চালের মিশ্রণটি প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি। ভালো করে চালটা নেড়ে চেড়ে নেব যাতে কাজু আর কিশমিশগুলো ভালো করে মিশে যায়। দু থেকে তিন মিনিট অবধি চালটা আমরা নাড়াচাড়া করে নেব। দু তিন মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর আগে থেকে ফুটিয়ে রাখা দু কাপ গরম জল এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এক কাপ চাল মানে দু কাপ জল। এবার একটি লিড দিয়ে ঢেকে নিচ্ছি। কাচের লিডে একটি ছিদ্র আছে, ছিদ্র থেকে যাতে বাষ্প না বেরিয়ে যায় সেই কারণে একটা লবঙ্গ দিয়ে সেটা ঢেকে দিচ্ছি। সাত থেকে দশ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখছি মোটামুটি চাল ভালোই সিদ্ধ হয়ে গেছে এবং খানিকটা ঝরঝরে হয়ে গেছে। এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা আমি ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি। হালকা করে নেড়ে চেড়ে নেব। যদি হালকা হালকা জল থাকে তাহলে আরও পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে সেটাকে শুকিয়ে নিতে পারেন। আমার মোটামুটি অল্প জল আছে, আমি পাঁচ মিনিট ঢেকে রেখে দেব, এরপরে ওটা ঝরঝরে হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে এবারে নাড়াচাড়া করে নেব। দেখছি একদমই ঝরঝরে হয়ে গেছে। খুব সহজ উপায়ে তৈরি হয়ে গেল আজকের বাসন্তী পোলাও। এই বাসন্তী পোলাও আপনি চিকেনের সাথে সার্ভ করে খেতে পারেন অথবা পনির বা যে কোনো রকম নিরামিষ তরকারির সাথেও সার্ভ করে খাওয়া যেতে পারে।